ভাই, আপনাদের এখানে যে নৌকা দিয়ে ঘোরা হয় এটা কি সিস্টেমে, এটা একটু বলেন।
এটা সিস্টেম আমরা জিরো পয়েন্টে নিয়ে যাই, মাথা পিছু 100 টাকা ভাড়া, নীল পানি পাথরের পাহাড় রানীর গুহা নিয়ে যায় 100 টাকা ভাড়া, মাথা পিছু হলো 200 টাকা এক একজন। আর সেটে বেড়েছে লোক আপনি 50 টাকা আমরা ডিসকাউন্ট দেই, লোক বেশি হলে কম হলে আমরা দুই কম দিতে পারি না।
আর যদি নৌকা রিজার্ভ নেওয়া যায়?
রিজার্ভ নিতে গেলে আপনি এটা হলো রিজার্ভ হলে নিজের ব্যক্তিগত ব্যাপার। এটা আমরা 1000 রাখি, 1200 রাখি, 1500 রাখি, 500 সারি রিজার্ভ, মানুষ বুঝিয়ে দুইজন হলে 500 সারি এরকম।
কয়জন তোলেন একটা নৌকাতে? কয়জন তোলেন?
একটা নৌকার সর্বোচ্চ আমরা 8 জন।
8 জন তোলেন।
হ্যাঁ, 8 জন।
8 জনে এক একজনের কাছে কত টাকা নেন?
এক একজন মাথা পিছু 100 টাকা ভাড়া একটা স্পট,
মাথা পিছু 100 টাকা ভাড়া। আর তাদের সাথে যদি ছোট বাচ্চা থাকে?
কিন্তু ফ্রি এটি, বাচ্চাগুলো সব ফ্রি।
বাচ্চা ফ্রি। কত বছর পর্যন্ত?
আপনি মনে করেন 7 বছর,
7 বছর।
5 বছর, 7 বছর।
এটা কোন দিকে কোন দিকে যান আপনারা একটু দেখান তো, আঙ্গুল দেন।
আমরা এদিকে নিয়ে যাই জিরো পয়েন্ট, এদিকে নীল পানি পাথর পাহাড় রানীর গুহা।
এদিকে জিরো পয়েন্ট, এই যে এই সাইডে,
হ্যাঁ হ্যাঁ, এই সাইড,
এই যে এই সাইডে যে দেখা যাইতেছে, এই যে কোনারে এই সাইডে
এই সাইডে
কতক্ষণ ঘোরান?
আমরা সর্বোচ্চ আমরা ঘোরা, আমরা স্পটে ঘুরতে 1 ঘন্টা সময় লাগে। আপনার সময় নিলে একটু বেশি লাগে, আর সময় না নিলে 1 ঘন্টা।
ধন্যবাদ আপনাকে তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সোমেশ্বরী নদী। এটা হচ্ছে সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদীতে এই যে আমরা নৌকায় উঠছি, একটা নৌকা আমরা রিজার্ভ করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আমরা এখন আছি নদীর মাঝ বরাবর। নদীতে হালকা পানি, খুব বেশি একটা পানি নাই। তো বন্ধুরা, আমাদের সাথে দেখতে থাকুন সোমেশ্বরী নদীর সৌন্দর্য। এখানে আমরা যাব জিরো পয়েন্ট। এটা হচ্ছে বিজয়পুর ক্যাম্প। বিজয়পুর বিজেপি ক্যাম্পের পাশ দিয়েই এই নৌকার ঘাট। দেখতে পাচ্ছেন সামনে যে পাহাড়গুলা, এগুলা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। এটা হচ্ছে সোমেশ্বরী নদী। নদীর স্বচ্ছ পানির বুক চিরে চলছে আমাদের নৌকা। বন্ধুরা, আমাদের নৌকা এখন যাচ্ছে জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট বলতে এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা আর ইন্ডিয়ার সীমানা শুরু। এটাকে বলা হয় জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট স্পটে আমরা যাব, এখানে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিব। এই যে দেখুন দর্শনার্থীরা ঘুরে বেড়াচ্ছে নৌকা দেয়া।
লোক তো মনে হয় বেশি। কয়জন? চারজন, কিন্তু আমরা দুইজন।
আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিজিবির ক্যাম্প। পাহাড়ের চূড়ায় BGB camp.
It's beautiful.
কি করো আচ্ছু? সোমেশ্বরীতে একমাত্র মহাশোল পাওয়া যায়। বন্ধুরা, আমাদের সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। বাংলাদেশের সীমানা যেই জায়গা, সেই জায়গা পর্যন্ত আমরা যাব। আমাদের নৌকার মাঝি ভাই, উনি আমাদেরকে ডিরেকশন দেবে কোন জায়গা পর্যন্ত যাওয়া যাবে। আমরা শুধু সেই জায়গা পর্যন্তই যাব। এই দেখতে পাচ্ছেন পাহাড়গুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়।
বাবা, ওইখানে গেলে কিন্তু আমার আমার টাঙ্গে।
এই সোমেশ্বরী নদীটা ইন্ডিয়ার ভিতর থেকে বের হয়ে এসেছে। এই নদীর পানি হচ্ছে ইন্ডিয়ার ঝর্ণার পানি। এই যে একটা বালিহাঁস নদীর মধ্যে, নাকি এটা কচ্ছপ ডুব দিছে যে।
বালি হাসি।
বন্ধুরা, আমাদের নৌকা জিরো পয়েন্টের খুব কাছাকাছি চলে এসেছে। আমরা এখন নদীর বালুচরে নামবো, নেমে হেঁটে হেঁটে জিরো পয়েন্টের কাছে যাব। আমাদের নৌকার মাঝি ভাই মোহাম্মদ সাব্বির আহমেদ আমাদেরকে নিয়ে যাবে সেই জিরো পয়েন্ট পর্যন্ত। আমরা হাঁটতে হাঁটতে জিরো পয়েন্ট যাব, তারপর সেখান থেকে কিছু ছবি তোলার পর আমরা চলে যাব আরও একটি স্পট দেখার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিজিবির ট্রলার। বিজিবিরা এই ট্রলার দিয়ে বর্ডারে টহল দেয়। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বিজয়পুর জিরো পয়েন্টে। আমাদের পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জিরো পয়েন্ট। সো চলুন আমাদের সাথে হাঁটতে থাকুন এবং দেখতে থাকুন বিজয়পুর জিরো পয়েন্ট। বাইরে কি ঘুরতে আইছেন? আমার ইউটিউব চ্যানেল
ভাই আমরা আইছি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে।
জি ভাই,
ও, ঘুরতেছেন, দেখতেছেন, ভালো লাগতেছে?
অনেক সুন্দর ভাই বাংলাদেশটা দেখার, আসলে দেখে শেষ করার মতো না। মানুষ যে কেন দেশে বাইরে যায় আমরা সেটাই বুঝি না, কেন ভিসা পাসপোর্ট করতে হবে। বাংলাদেশটা একটু দেখি আগে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
আমাদের যারা প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তারা আমাদের মাধ্যমে কিছু পাক। আমরা যে পয়সাটা বাইরে যা খরচ করবো এই পয়সাটা আমরা যদি দরিদ্র এলাকায় খরচ করি, আমার মনে হয় যেটা আমাদের জন্য অনেক ভালো। আমাদের পর্যটক এরিয়া অনেক, আমরা ঘুরতে পছন্দ করি ইনশাল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সবসময় আমাদের এলাকায় ঘুরবো। আমাদের এই বাংলাদেশ তো আমাদেরই দেশ, আমাদের এলাকা ধরতে গেলে আমরা সব জায়গায় আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আমাদের ভাই, আমাদের নারায়ণগঞ্জ দেন অনেক সুন্দর সুন্দর
ধন্যবাদ ভাই।
আচ্ছা, নারায়ণগঞ্জ কি স্পট আছে দেখার মতো এটা বলেন।
জায়গা আছে। হ্যাঁ, স্পট নারায়ণগঞ্জ আপনি কয়টা পাইবেন? একটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জাদুঘর পাবেন, জাদুঘর বলতে সোনারগাঁ জাদুঘর, তারপর পাবেন তাজমহল পাবেন, আর কি আছে এই মনে কি আছে ওইদিকে, আসলে সব কিছু মনে করতে পারতেছি না, ভালো ভালো জায়গা আছে।
আচ্ছা, ঘুরছেন, ভালো লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
ও, এটা আমাদেরই এলাকা। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটাতে আছি সেটি হচ্ছে বিজয়পুর এবং ইন্ডিয়ার জিরো পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, আর এই নদীটির নাম হচ্ছে সময়েশ্বরী নদী। সময়েশ্বরী নদী নিয়েও আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের সীমানা, আর এটা শেষ হয়ে সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা। আর সামনের দিকে যাওয়া যাবে না। জিরো পয়েন্টে আমরা চলে এসেছি, এটি no man's land. Zero point spot দেখা শেষ। এই যে দেখুন দাঁড়িয়ে আছি এখন জিরো পয়েন্টে। এই আমার পেছনে যে দেখতে পাচ্ছেন নদীটি, এই নদীটি ইন্ডিয়া থেকে চলে এসেছে। এই পেছনে যে পাহাড়গুলো, এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ইন্ডিয়ার ভেতরে ঝর্ণা থেকে এই নদীটি চলে এসেছে। জিরো পয়েন্ট স্পট দেখা শেষ, এখন আমরা চলে যাব অন্য একটি স্পটে।
ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও পাথরের পাহাড় দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।